হ্যালো ফ্রেন্ড, আজকের মেনু হচ্ছে বিরিয়ানি। দেখেই বুঝতে পারছেন আজকের মেনু বিরিয়ানি। এই যে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ বেরেস্তা করার জন্য রেখেছি, চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর চিকেনের মধ্যে সব মশলা মাখিয়েই রেখে দিয়েছি, একসাথেই কষবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, টক দই, জিরে ধনে গুঁড়ো, নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে মেখে ম্যারিনেট করে রেখেছি। এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি, জাস্ট এবার বসাবো। ছেলের খুব পছন্দের বিরিয়ানি, তাই ওর পাপাকে বলার সাথে সাথেই চিকেন নিয়ে চলে এসছে। তাই এবার করব, করা হয়ে গেলে আবার দেখাবো। ওকে, টাটা। আমার বিরিয়ানি এখন একদম রেডি।
দেখো দেখো।
সার্ভ সার্ভও করে দিয়েছি। এই যে কেমন হয়েছে জানিও। খাওয়ার হলে চলে এসো, এই বৃষ্টির সিজনে গরম গরম বিরিয়ানি খুব সুন্দর লাগবে। আমার মাছটাও খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে মামি, তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো। হুম, দারুণ হয়েছে। দেখে নিলেন, ওর খুব ভালো লেগেছে, ওরই পছন্দে হয়েছে বিরিয়ানিটা। ও খেয়ে বলল দারুণ হয়েছে, তাই তো বাবা? ওকে।